একদিন মন্নাতে বকি বকি যার, কোনটা বুঝলাম না আল্লাহর বিচার দেওতে দেও আল্লাহ হকলর এক মাফে, দন দিতে দেখি দেখি রোজা রাখতে চাবে, ধনী মানুষ মরলে জনজাত দেখি তানার গুণা নাই সকল তা নেকি, কমিন চাচার বিচার নাই খাইন টগি টগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি, আঞ্জা করি দোষে চাচাই পয়সার কুতি, নমাজ রোজার লগ নাই আটিতে মারতি, হামলা করি নিচে খাড়িয়া খামলা চাচার গরু, আর রাড়ি বাবার বেং বাস কাটিয়া করে সারা বছর দরু। শরীয়ত নাই, শরীয়ত নাই। এজন্য আপনার বাহির হইছে গণক বেটা গনা, গণক গনাত বার হইছে। আগে গণকের এক পেশা আছিল, এখন কিছু কমছে। হ্যাঁ মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখিও, গনা বাসা শরীয়ত নাই, যে মানে গণকগিরি করে কবিরা গুনাহ, যে মানে গণক দি গনায় হেও কবিরা গুনাহ করিয়া থাকে। বরাত কদরের মতো রাত্রি তো যদি আপনার খান্দে আল্লাহর গেছে গুনাহ মাফ নাই, যদি তওবা করে গনা বাসা ওটা বর্জন করে আল্লাহর গেছে খান্দেতে আল্লাহ মাফ দিতে পারে। আগে আগে এক বুড়ো মানুষ গণকর পেশাদার আসলা, এখনো হেরে হেরে আছে। গণকর খাম হে আপনার গনিয়া বাসিয়া কিচ্ছু কয়, অনেক মানে হাত দেখাই, অনেক মানে হাত দেখাই, দেখো রে আমার হাত তোলা দেখো চাই আমার ভবিষ্যৎ। হিগিয়া হাত বার করিয়া সার আর তোমার করে দি তিনটাও গঠন গেছে, হরুতা দুইটা মরছেন, তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল ভাই উতরে দিয়া, হরুবালা তুমিও দেখলাই মাত্র আসা বাচ্চা দুইটা আসছেন মরিয়া, অ্যাক্সিডেন্ট তোমার হয়েছে খান ঠিক আছে, বেটাতে তো গনিয়া সারা কইলাম। আচ্ছা ঠিক আছে, আমার ভবিষ্যৎ দেখো, তোমার সামনে যে খুব বড় এক ফাড়া, হ্যাঁ একটা শেষ হয়ে যাব অবশ্য, এর বাদে ফিরিয়া দুই নম্বর টিকা কঠিন হইব, তে এখন কিতা করা লাগে। ও হে তার গেছে তাবিজ দোয়া আছে, কিছু তাবিজ হইলা গনাতে খারা লইছে, বাদে তাবিজ আর খারা লই তোমার ভবিষ্যৎ গণকে লাইন করে দিয়া যার কি। আমরা তকদিরের বাদ বালা মোল্লার গেছে না গণকর গেছে না আল্লাহর গেছে? তাহলে কেউ কেউ কোনো ফির সাবর গেছে গিয়া কইন সাব আমার তকদিরও হালত বড় কঠিন, আপনি দোয়া করেন জানি, দোয়া একশো বার যাই, ফির সাহেবের তকদির বদলাইতে পারবা না। যদি এখন বিশ্বাস একই নয় যে আল্লাহ বদলানি লাগতো না, ফিরে বদলাইবাতে গুণ হইছে শিরকি, শিরকি। ঠিক তদ্রূপ গণকর গেছতাই যে তাবিজ লাগ লইলাই ফাড়া খাটিত করিয়া মুসিবত আল্লাহ হরাইতা না গণকে, যার কারণে গণক বিশ্বাস করা তারে ফিরিয়া পয়সা দেওয়া সারা হইছে গুনাহ, ইহা তককে ইমানও যাইতে পারে। হি প্রসঙ্গ যাওয়ার দরকার নাই, গণক বেটা তার গনাত বার হইছে, আমিও গনিয়া কইতাম পারি, আমিও কিছু আমার মাঝে ফিরা কি নাই, আমি ফিরও নাই, বালা আলিমও নাই, কিছু জিনিসের তজরবা আছে। আপনারা যদি পরীক্ষা করতে চান তে কইন জানি, যে কোনো একজন খান্দা লইয়া কইন জানি আপনার বাড়ি উত্তরে দিন আর দক্ষিণে দিন, আপনার বাড়ি ইনু তো আমি চিনি না, সারার বাড়ি খানো পরীক্ষা করবার লাগি কই আমারে করবা স্টেজ বার হয়ে যাইতে হুজুর খোকা চাইন আমি নওয়াজও আইছি, আমার বাড়িটা প্যান্ডেলের উতরে না পূবে না পশ্চিমে না দক্ষিণে, এক প্রশ্ন। দুই নম্বর, আমার বাড়ি গড় কয়খান আছে আপনি খোকা। তিন নম্বর প্রশ্ন করবা আমার পরিবারও মানুষ কজন খোকা। চার নম্বর প্রশ্ন করবা আমার বাড়ির রাস্তা কটা খোকা। পাঁচ নম্বর প্রশ্ন করবা আমার বাড়িত কি জাত কি জাত গাছ আছে খোকা। পাঁচটা তৈছে। আমি পাঁচটার মাঝে কসম দিয়া কইয়ার পরীক্ষা করিয়াও যাইতে তিনটা সঠিক কইলিম আর দুইটা মিস হইব। পাঁচটার মাঝে তিনটা সঠিক কইলিম, আইডিয়া করিয়া আন্দাজ করিয়া তিনটা কইমু লাগবো, তিনটা লাগি যাব আর দুইটা না লাগতে পারে। তখন আপনি মনে মনে কইবা হুজুরের মাঝে কিছু মাল ধরিলিছে, কিছু ধরছে আলিম রে বা, যদি আগর হয় না তাহলে মোটামুটি একটা কিছু আছে আছে হুজুরের মাঝে তো কিতা হারাম করতে কিচ্ছু নাই। তজরবা যে যে বিভাগ খাম করে ই বিভাগীয় মানুষ দেখলে অটোমেটিক অনুমান হয়ে যায়। মানুষের কিছু আলামত খানো আছে, নাকো আছে, চকুত আছে, দাঁতো আছে, টুটো আছে, আতো আছে, ফাওত আছে, চুলো আছে, মুছো আছে, দাড়িত আছে। যে মানুষ তজরবা কার আহলে তজরবা পড়ছে হে আপনার বাদি চৌকে দি চাইয়া কইতে পারবো কিছু আলামত। যেমন ছোট চোখ দেখে তেইন বেমরুয়ত হইবা, মরুয়ত কম থাকবো। বড় চোখ যদি হয় আন্দাজটা কি বড়, এই চোখাও তৈবা মানুষের দিতে সময় চাইবা চাইতে নাই। যে যখন যেটা চাইব যত সময় তোনাই আছে খালি দিতেই থাকবো। বড় চৌকো চোখাৱতীর পরিচয়, ছোট চৌক হিংসুকর পরিচয়, সারা কইলে হইতো নাই। ঠিক তদ্রুপ হইয়া তাক লগে আপনার বড় কপাল ভাগ্যবানের পরিচয়। যত নেতা মন্ত্রী বড় বড় ধনী তার কপাল ইকান দেখুন জানি আমরা বাড়ির উঠানো লাগান, অত মুঠা রে বা অত মুঠা, মাথার চুল দেবা আধা খানো গিয়া উঠিছে। কপাল বড় মানুষ তকদির আলা ভাগ্যবান। কপালে কইবারে ছোট, একবারে কপাল ছোট, ই মানুষের ভাগ্য কম, দুর্ভাগ্যবান, মরি যায় কম বয়স। বড় কপালওয়ালা মানুষের হায়াত লম্বা, ছোট কপালওয়ালা মানুষ হায়াত বাট্টি। পরীক্ষা করে দেখিও তোজর বা বই কিবা না। কপাল একবারে ছোট এই মানুষ বাঁচে কম দিন, কপাল বেশ বড় এই মানুষ বাঁচে বেশ দিন। ঠিক হইয়া থাকলো কপাল বেশ বড় ই মানুষ আপনার ধনী গুণী, কপাল একবারে ছোট ই মানুষ বেশিরভাগ নিহাত গরিব। কপালে পরিচয় দিছেন তজরবা কইয়া তজরবা। এখন লক্ষ্য রাখো মুসলমান, কপালর বাদে হইয়া থাকলো টুট দুইটা, বড় বড় টুট হইলে এই মানুষ দরবারি ঝগড়া ঝগড়ালু। যে মানুষের টুট বড় আমার লাগা নাই, ও তুলাত গুছা করবো, দরবার করবো, টুট কামলাইব। দরবার করতা মানুষে দেখুন জানে হম খালি টুট কামড়ায়, টুটো জোতা মারি ধরে, উগরর দাঁত দি তলর টুটো জোতা মারবা বুঝা যায় দাঁত কি মারিলি তো কিতানি। ও বড় টুট হইয়া থাকলো আপনার দরবারির, দরবারি মানুষের টুট বড় থাকে, যে মানুষের টুট হালকা চিকন থাকে, রাগ গুছা একবারে কম থাকে, দরবার দেন করে না। টুট ছোট টুটো সৌন্দর্য বেশ, বড় টুটো গিন্না বেশ। তাহলে তজরবা বর্ণিনা নাই, তাহলে তজরবায় লেখিয়া গেছে হে আল্লাহর বন্দে গান, গালর মাঝে মাংস বেশ, অতিরিক্ত লটখাইল মাংস, মুখি কান দেখতে সুন্দর। ঠিক তদ্রুপ হইয়া তাহলে খালি সুন্দর নাই, মানুষ ধনী, উপার্জন বেশ। যে মানুষের গালো বিলকুল মাংস নাই, ওবাই ভিতরে দিকে হামাই গেছে, ভিতরে দিয়ে হারাইল। পয়লা মুখর সৌন্দর্য কম, দুই নম্বর তান উপার্জন কম, তাহলে গালে পরিচয় দিছে, তাহলে তজরবাই লেখছে সারা সঠিক নাই, নাইনটি পার্সেন্ট সঠিক হয়, সারা সঠিক নাই, কোরআন হাদিস কইয়ার না। এবারে লক্ষ্য রাখো মুসলমান, যে মানর খানর মাল লতিত মাংস বেশ, এখন অন তুকাইয়া বাদে গিয়া চাইও বা দন বেশ। যে মানুষের খানর লতি লটকাইল মাংস হয়, যত বেশি লটকাই লইব তত বেশি ধনী হইব। জান খান আমালা খান একেবারে লতিত কিচ্ছু নাই, হুক না, তুকাইয়া বাড়িত গিয়া দেখিও কোনো বাকির চলটা কিচ্ছু নাই। খানর লতিত মাংস বেশ, ই মানুষের দন বেশ। খানর লতিত মাংস নাই, ই মানুষের দন নাই। নাক যে মানুষের একেবারে চিকন, এগিয়ে কথায় কথায় গুছা করে, নাক ছোট, নাক একেবারে বেমাগর মোটা অগু গুছালা, মিডিয়াম নাক অগু হইল বালা। এবার আইয়া আজিলাম আপনার দাঁত, দাঁত খালি মুখ কইয়া রাস্তা শরীর রইছে। ও মুসলমান আল্লাহর বন্দে গান, এবার আইয়া আজিলাম দাঁত, যে মানুষের দাঁত মধ্য বেশ বড় নাই, বেশ ছোটও নাই, দাঁতর মাঝে ফাঁক নাই, ই মানুষ গুণবতী, ই মানুষ ধার্মিক, গুণী, চরিত্রবান। যে মানুষ দাঁত ফাঁক ফাঁক, দাঁত কয়টা মোটা কয়টা বাড়ি কামা লাগান আল্লাহ, আগর দুইটা আত্মি লাগান, আত্মির দাঁত লাগান, আমার যে দুইটা আছে না, আপনারা কইয়ান না, সামনের দুইটা আপনার আত্মির দাঁত লাগান মোটা মোটা, বাকিগুলি চিকন চিকন, দাঁতর মাঝে মাঝে ভাগ। ই মানুষ হইয়া থাকলো আই বিজ্ঞা চুকলগুড়ি করে, ই মানুষ চুকলগুড় গিল্লা গিবতকার। যে মানুষের দাঁত মধ্যবর্তী, লম্বাও নাই, বাট্টিও নাই, বড়ও নাই, সরুও নাই, ই মানুষ ধৈর্যশীল, আকলমন, গুণী। তাহলে আপনার পরিচয় দিছে নি। এখন আই আপনার আত, যে মানুষের হাতর কবজা বড়, হাড্ডি ডাট লেবেল হাত, ই মানুষ শক্তিবাজ। জান আত আমার লাখানে কইবারে হুকন হুড়া, এন বাহুত বল নাই, এন দুর্বল, তনাই কম। যে মানুষের ভাও হইয়া তাকলো একেবারে চিকন চিকন কুটি কুটি আমার লাখান, এন আপনার শরীর হবদ কম, এন কম হবদ আলা, যার আপনার পাওয়ার নলা মুঠা আছে, ই মানুষ শক্তি আলা, প্রমাণ কিছু করছে নি না না।
ও তার লাগি আপনার আনুষঙ্গিক আলোচনা করি আর একদিন মন্নাতে বকি বকি যার কোনটা বুঝলাম না। আল্লাহর বিচার দেওতে দেও আল্লাহ হকলর এক মাফে, দন দিতে দেখি দেখি রোজা রাখতে চাবে, ধনী মানুষ মরলে জনজাত দেখি তানার গুণা নাই সকল তা নেকি, কমিন চাচার বিচার নাই খাইন টগি টগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি, আঞ্জা করি ধরছে চাচাই আপনার আঞ্জা করি ধরছে চাচাই পয়সার কুতি, নমাজ রোজার লগ নাই আটিতে মারতি, হামলা করি নিচে খাড়িয়া খামলা চাচার গরু, আর রাড়ি বাবার বেং বাস কাটিয়া করে সারা বছর দরু। শরীয়ত নাই, শরীয়ত নাই। এমনি আপনার আর মন জয় লাগি এটা কুফরি কালাম, কুফরি কালাম, ইতার মাঝে কুফরি কালাম ব্যবহার হয়ে গেছে। দেখাইছি কিতার লাগি বলে কোনো সময় আমরা ওলা বকি, যে মানর দন আছে, তনাই আছে, আকল আছে, বিবেক আছে, ও হে তারা মাঝে মাঝে বকে কিতা কয় আল্লাহর বিচার কিচ্ছু বুঝবাইলাম না। সব মানুষরে আপনার রোজা রাখার লাগি কইন, নমাজ পড়ার লাগি কইন, হজ করার লাগি কইন, জকাত দেওয়ার লাগি কইন, আর মানর মাঝে শ্রেণীবাগ করি তুই সেও ধনী সেও গরিব। গরিবই গুণ নমাজ কি খাম করতো কি নমাজ পড়তো কি, গরিবই গিয়ে খাইতে পারে নাই কি রোজা রাখতো গিয়ে ধনীয় করতো আছিল। ও হেতার বখের বখাটা আপনার গুনাওর আল্লাহর কুদরত। বাজার হয় না ফাঁসো খাটায় সামান, ফাঁসো খাটায় মানুষ না থাকলে ই দুনিয়ার বাজার হইতো না। গরিব ধনী, উষা নিচা, ছোট বড়, সবল দুর্বল, সর্বশ্রেণীর মানুষ হইতা না, দুনিয়ার বাজারই কান সুন্দর হইতো না। আমরা তাকি দুর্বল যারা তার তাকি আমরা ইব্রত হাসিল করতাম, আমরা তাই বড় যারা তারা তাই জ্ঞান হাসিল করতাম, বড় তাই জ্ঞান লইতাম, ছোট তাকি আপনার কি বলে ইব্রত হাসিল করতাম। এজন্য পাক পরওয়ারদিগার আলমে ভিন্ন নমুনার কাটাগরি বাজারে লাগাই দিছে। হি ভাগলে আপনার যার জনজাত গেছে, গিয়া যেমনে টান্টুর সাবর জনজাত দেখছে মানুষ দেড় লাখ, আর তার বাপ মরার বাদে জনজাত দেখছে মানুষ সাড়ে তেরো জন। হরুতা আধা গানে গু হরুতে গু আর দেখ ধরলাম, আর যেগুলো জনজাব ফরজ হয়েছে না, হরুতারে ধরলাম আধার তেরো জন হইলা পুরা। টান্টুর জনজাত গিয়া দেখছে মানুষ দেড় লাখ, আর তার বাপর জনাজাত তেরো জন দেখিয়া যাতে পারেন না কর। আরে বা কোনটা আল্লাহর বুসার বুঝবাইলাম না। আপনার দন দিতে দেখি দেখি রোজা রাখতে চাবে, দন দিলা কয়জন রে? আস্তা বড়বন্দর মাঝে চার ছয়জন ধনী, বাকি সারা গরিব। রোজা মাস সামনে আর কনসিডার করবানি, রোজা সামনে যে আর রোজা হওয়ার বাদে কইবানি গরিব হলে খানিবনি ভাড়ায় না, তোমরা কম রাখো, আর ধনী হলে তোমরা মাল সামান আছে পুরা এক মাস রাখো, বেশ কম করবানি। ও হে তার বুঝে বুঝা, কিন্তু বুঝটা কুফরি, ইলা আমরা বুঝতাম না। হে তার মন রে বুঝার আল্লাহর হালত বুঝবাইলাম না। ধনী মানুষরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দন দিলা, গরিবরে বুকা পিয়াসা করি রাখলা, আবার নমাজ রোজার বেলায় দুইজন রে কইলা সমান সমান করবাই, কেউ কচাড়িতে পারবাই না। ওখান আল্লাহর বিচার হইল নি, আল্লাহরে দোষী বানার কুফরি, ই চিন্তা কুফরি। দুই নম্বর যেমনে জনজাত মানুষ দেশে হইল কিচ্ছু বুঝবাইলাম না, ধনী মানুষ মরলে জনজাত দেখি এনার গুণা নাই, সব তো হয়ে গেছে নাকি।
আপনার বালা মানুষ মরছইন দেখা যায়, একজন নামি দামি মানুষ মারা গেছেন, তার জনজাত লাখ লাখ মানুষ, আর একজন সাধারণ গরিব মানুষ মারা গেছে, লাগাও আরি হরির মানুষ নাই। ওখান আল্লাহর বিচার হইল নি, জনজাত তো গরিব ধনির সমান থাকতা আছিল। হে তার মন বুঝার না উজুবিল্লাহ, এই জাতীয় বুঝ ধারণ করো ইয়া থাকলো কুফরি। এবার ফিরিয়া ঘর দেখো, দন যদি হয়ে যায় মানুষের তা হইলে তা না আপনার আইব ত্রুটি থাকে না, এন গালিয়াইলে দুয়া মানে মনে করইন, এন লাগি কেউ দরবারও যায় না। আর আপনার কি বলেন তে সাধারণ গরিব মানুষ যদি হইন তো হইলে এন আইব ছাড়া পড়ে না। ও কইছে তো আপনার কি কমিন্দর বিচার নাই, খায় ঠগি ঠগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি। কমিন দিকে কত নির্যাতন মানুষরে করে, তার বিচার কেউ ধরে না করে না। বালা মানুষ সামান্য ব্যতিক্রম হইলে এলাকার মানুষে আপনার বিচার ছাড়া টানে ছাড়ে না। ও আল্লাহরে দোষী বানা, বালা মানুষ খেরো বেড়া লাগি মোর দ্বারে ভাল্লা, আর কমিন দিগুনতে ঠগিয়া খাইতরা বিচার করো না, তোমার মাঝে ইনসাফ আসেনি। গরিব ধনী সারারে নমাজ রোজা পুরা সাফাইলায়, বাস বিচার করলাই না। কমিন দালি সাধারণ মানুষ ধনী মানুষ মরছে, তার আর গুনার বাদি কেউ চায় না, সব জনজাত শরিক হইছে। গরিব বেটা মরছে, তার এবাদত কথা কেউ স্মরণও করে না, জনজাত মানুষ নাই, খালি পড়ি রইছে। ও জাতীয় যে চিন্তা ভাবনা আছিল এটা কি বলে কুফরিয়তর মধ্যে সামিল। মাঝখানে এক কথা আলোচনা করিয়া যাওয়া আরম্ভ করলাম গণকর ব্যবহার নিয়া। হঠাৎ করে ভাতারে মন গেছে গিকানার কিয়ালো রইছে না, ওখান ফিরিয়া আপনার সামনে আনতাম চাই। ও যে নিজের গো হওয়া ইসলাম যে আমিও কিছু গোনা বাসা জানি, পাঁচ খান কইলে তিন খান আমার হাসা হয়, দুই খান আমার মিশা হয়। দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার এক গণক ছোট বাচ্চা নামখান যেহেন গেছে গিয়া আইব কইয়া, তে গণকর খবর আইয়া নবীজির কাছে পৌঁছিল। নবীজিও গণকর খান্দা লইলা, তারে জিকার করলা, ওবা তুই যে তা গনা বাসা খরচ সঠিক নেই? বললে ওই আমার কিছু মনের মাঝে যা আয় কিছু হাসা হয়, কিছু আবার ওয় না। বলে তা হইলে তোর আপনার কি বলে পুরা মানাও যায় না, যার কিছু হাসা হয় মিশা কিছু মিশা হয় এর মানা যায় না। এখন হইয়া তার লগে আপনার কি এগুলোর নাম আছিল সাফ, এগুলোর নাম আছিল যে গিয়া কিছু আপনার বাচ্চা মানুষ, চৌক একটা বালা একটা বাদ মুখা, ইগিয়া আপনার গুনগুনাইয়া সব সময় বকিত, গুনগুনাইয়া কিতা খালি ফড়িত। হঠাৎ একদিন নবীজির সঙ্গে দেখাতাম দেখা হইল, ও সাফর মা ডাক দি কইলা, ও বা সাফ, এই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ আইসইন, তুমি কেয়ারফুল হুশ করো। সাফে এই সময় গুমর বাপ ধরিল, গুনগুনানি বাদ দিলাইল। অনেক মাত কথার বাদে নবীজিয়ে জিজ্ঞাসা করলা, সাফ তুমি যে আপনার গুনগুন যেটা করো, মানুষের গনা ভাষা যেটা করো, এটা সারা কি সত্য? বলে জি না, কিছু হাসা হয় কিছু মিশা হয়। বলে তা হইলে তোমার কথাটা বিশ্বাসের যোগ্য নয়, তোমার মাতর উপরে কি না যায় না, যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো গণকর হাসা সারা মাত হাসা হয় না, সারা মিশা হয় না। যদি তজরবা করি কিছু হাসা হয়ে যায়, এর কারণে হে ফির নাই, আধ্যাত্মিক শক্তিওয়ালা নাই, হে তসৌফওয়ালা নাই, তার মাতর উপরে একিন নাই।
এখন আল্লাহর বন্দেগান গণক বেটা বার হইছে গনাত, যার যার গনাত পাইছে এক বারুয়া বেটা আপনার যার বার লইয়া দম লাগাইয়া কইল, ভাই সাহেব শুনি যাও। বলে কিতা কও, বার তো আজান না কইলাও। বলে না তোরা বার ওখান তো আমি তোমারে গনিমু, তোমার বাদ বালা গনিয়া দিমু। ভদ্রলোককে ফরমাইল আপনার আমি পারিয়ার না, সময় নাই, আমারে যাইতে দেও। বলে না আমি তো গণক গনাত বার হইছি, দম লাগো তোমারে গনা বাসা করিয়া দেই। গন্তাই নি? বলে হয়। বার তৈয়া ভাঙ্গা তো লইয়া যেমনে বাড়ি মারছে গণকর মাথা ফাটাইয়া চুরমার। তাইন মাথা চিপা মারি দরিয়া আপনার বাসার বাড়ি রওনা, জমিদার বাড়ি, কোনো বিচার হইতো। হিন গিয়া জমিদার ডে ডাকিয়া কইলা, জমিদার সাহেব আমি কোনো দুইশো অপরাধ কিচ্ছু করছি না, আপনার ফলন আমি আরে আমার যেমনে ডান্ডা মারছে ও দেখো কোয়া মাথা ফাটাই চুরমার করছে, বাঁচতাম না মনে মরি যাবো। জমিদারের গুছা উঠছে, ডাকাইয়া তারে সামনে আনলা, আনিয়া কইলা, ও বা ই গণক বেটায় বিচার দে, তুমি বলে তার মাথা ফাটাইছো? বলে জি আমি ফাটাইছি, আমি ফাটাইছি। কিতার লাগি তার মাথা ফাটাইলাই, কিতা দোষ করছে? দোষ করলে বিচার আমার গেছে দিতে, মাথা ফাটাইতে এখানে। বলে স্যার আমি মাথা ফাটাইলাম তার লাগি, হে বলে গণক বার লইয়া যাইতে দে না আমারে গণিত, তাই আমার গনা না গনিয়া তার গনা ওখান আগে গনলে বালা হইতো, আজ মাথা ফাটিত না। হে তো মানর ভবিষ্যৎ গনে, যদি আইজ তার ভবিষ্যৎ গনিয়া বার হইতো তে দেখলো নে আজ ডান্ডা আছে মাথা ফাটিব, আজ মাথার ডান্ডা আছে মাথা ফাটিব, গড় তাগি বার হইতো না, তার মাথা ফাটিত না। নিজের গনা না গনিয়া ফরর গনাত গেল হেনে ও তার লাগি মাথা ফাটিছে। ই দুনিয়ার মানুষের বেশিরভাগ নীতি হইয়া থাকলো নিজের গনা গনে না, খালি ফরর গনা গনে। ইগুইবা যায় কি গনের কিতার লাগি গেছে, তো কিতা একটা উদ্দেশ্য আছে, আমি কিতার লাগি যাই এইখান চিন্তা করি না। হমুকে আপনার খারবারও লাগছে, কিতার লাগি লাগছে, কিতা দিয়া লাগছে, কেমন পয়সা লইয়া লাগছে, চিন্তা করি মরি যার হমুক লইয়া। হমুকর গনা গনের নিজের ভবিষ্যৎ গনা গন্ত আছিল, চিন্তা করতো আছিল, ই গনাত যায় না। মানুষ যতদিন পর্যন্ত নিজের গনা নিজে গনব ততদিন পর্যন্ত উন্নত শেয়ারের মধ্যে উঠিব। যেদিন নিজের গনা তৈয়া ফরর গনাত লাগি যাব, ইজ্জতে দৌলতে হুরমতে সুখে শান্তিয়ে ডাউন মারা আরম্ভ করে দিব। তার লাগি সবচাইতে ভালো মানুষ ও মানুষ যে মানে তার ভাত বালা নিজে গনে, যে তার নিজের গনা গনে হে বালা, আর যে ফরর গনা লইয়া ব্যস্ত থাকে ই মানু বালা না, ই মানু নষ্ট হনেওয়ালা। আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার পাক কালাম কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, লা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। বন্দা নিজ কেউর দোষ দেখিও না, ফররে মোলামত করিও না, দোষারোপ করিও না। দোষারোপ করবার ওই নিজে নিজরে দোষারোপ করো। খার মাত আল্লাহর মাত, আল্লাহ ফরমাইরা অন্যরে দোষারোপ করিও না, মলামত অন্যর করিও না, বাদ বালা অন্যরে কইও না, তুমি নিজে নিজের মলামত করো, দোষারোপ নিজে নিজরে করো।
ই দুনিয়ার মানুষের খাম হইয়া থাকলো খালি ফরর দুষ দেখে, নিজের দুষ দেখে না, নিজের দোষ দেখে না, খালি ফরর দোষ লইয়া ব্যস্ত। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর দোষ ভাই, ইউসুফ আলাইহিস সালামর আপনার গুণ, ইউসুফ আলাইহিস সালামর দোষ সব লইয়া ব্যস্ত আসলা, যার কারণে ইউসুফের আপনার রাজত্ব পাইলিবা। হিংসার শিয়রের মধ্যে উঠিয়া হযরতে ইউসুফ আলাইহিস সালাম রে নিয়া কুয়ার মাঝে ফেলাইছইন। তুমি অন্যরে দোষারোপ করিয়া উপরে যাইতাই না, তলে পড়বাই। দোষারোপ পতনের মূল, দোষারোপে পতন হয়। ইউসুফ আলাইহিস সালামর ক্ষতিত লাগসলা ভাইয়াইন বাদে কি হইছে বলে নিজের ক্ষতি। এখন হযরতে ইউসুফ বাদশা হইয়া মিশরের সিংহাসন, কেনানবাসী ভিক্ষুক হইয়া কোনো কিচ্ছু নাই, রিলিফ আনার লাগি মিশরের দরবারও যাইতে সময় মারাত্মক এক ঘটনা ঘটের। বেইজ্জত করলে বেইজ্জত হওয়া লাগে, বেইজ্জত করলে বেইজ্জত হওয়া লাগে, দুঃখ দিলে দুঃখ পাওয়া লাগে, অশান্তি করলে অশান্তি হওয়া লাগে, ফরের লইয়া ব্যস্ত হইলে নিজে ই ব্যস্ততা বুক করা লাগে। এবার লক্ষ্য রাখো, হযরত ইউসুফ আলাইহিস সালামর দরবারত তান দশ ভাই যাইরা তো যাই গেছে যাইতরা, এমতা অবস্থায় রাস্তাত গিয়া দেখলা ওবা গরু এগুর ফাড়ার সিং। এক ভাইয়ে হঠাৎ উঠিয়া কইলা ওবা গরু এগু গেছে। আরেক ভাইয়ে উঠিয়া কইলা গরু গেলে কি হইল, ইগু বালা গরু না খানা গরু গেছে, এক চোখ খানা। আরেক ভাইয়ে কইলা খানা নাই, খালি ইগু ছয় সাত মাসের গর্ভ ধারণ করছে। যে বেটার গরু, এক বেটার গরু চুরি হইছে, ই বেটার গরু ইগু হইল এক চোখ কানা, গাই জাতীয় গরু চুরি হইছে, ছয় সাত মাসের গাভিনও আছে। বেটায় ও দশ জনের মাত অপরিচয় মানুষ দেখলে যে কোনো মানুষে কিছু খেয়াল করে, কি বেটায় খেয়াল করে যে এরা কিতা গোফ করেন শুনি। যখনই গরুর গো শুনছে বেটায় শুনিয়া দৌড়াইয়া ইউসুফ আলাইহিস সালামর গেছে গেছে গিয়াও কইল, বাদশা আমার গাই চুরি হইছে, অভিযোগ আপনার কাছে দিছিলাম, কইসলা কোনো সন্ধান পাইলে কইতাম, আমার গাই চুরাইন পাইলিছি, ও আপনার দরবার আইত্রা কেনান তাকি দোষ বেটা একলগে আইরা ওগুনতি আমার গাই চুরি করছে। বলে তুই কিলা বুধ ভাইলেরা নিছইন করিয়া? বলে আমার গাই গু তারা নিছইন, আমার পুরা বিশ্বাস, আপনি তারারে জিকার করি দেখো কোয়া তারা নিছইন নি না না। ইউসুফ আলাইহিস সালামে দোষ ভাই সামনে যাওয়ার বাদে আরে ই যে গুণ তোরে সুর করি কিন্তু আমার ভাই আইন, যদিও মাঝখানো কয়েক বছর গেছে কি বাইয়ালির পরিচয় গেছে কিনি। ইউসুফ আলাইহিস সালামে তান ভাই আইন দেখিয়াও চিনি লিছইন, যদিও ইউসুফ আলাইহিস সালামর ভাই আইনতে তানে রীতিমতো চিন্তা না শোক সন্দত পড়ি গেছইন, আমরার বাইনি না না, আমরার বাই উলিক বাসইব কিলা ভালাইছি গাত, অত গভীর গাত তাকে উঠবো কিলা, যদিও কেউ উঠায় বাসইব কিলা, এই মানুহ লাখান মানুহ হইতে পারে চিন্তা শোক।
ইউসুফ আলাইহিস সালামে দশ ভাই রে ডাকিয়া সামনে নিলা, গাইয়ালা বেটারে জিকার করলা, ইগুরে তুমি সুর করায় চিনো নি এরারে? বলে না, চিনি না, অপরিচয়। তাও এরা চুরি করতে দেখছো? বলে না। সে সাক্ষী দিছেন কইছেন? বলে না। তাহলে প্রমাণ ছাড়া চুর কৌকিলা? বলে তারার মাতে তারা কিতা মাতছ? একজনে কইছেন ও ভাই গরু এগু গেছে, আর একজনে কইছেন গরু নাই এগু কি গেছে? বলেন গরু গরু বলদ গেছে না গাই গরু গেছে। আরেকজনে উঠিয়া কইলা ইগু এক বেটারি, অর্থাৎ এক চৌকে দেখে এক চোখ কানা। আরেকজনে কইলা ছয় সাত মাসের গাভিন, আমার যে গরু চুরি হইছে ইগু সত্যকার বলদ নাই গাই, ইগু আপনার ছয় সাত মাসের গাভিন, ইগুর চৌক এগু নাই খানা। তারা যদি চুরি করেন না তাহলে আমার গাইরি হালত হল দেখলা কিলা, কেনান তারার বাড়ি আমি মিশর, তারা যদি চুরি করলা না তেগু চিনলা কিলা, আমার ইগুর বর্ণনা দিলা কিলা। হযরত ইউসুফ আলাইহিস সালামর দশ ভাই ইজ্জত লইয়া আইন গেছলা, যখন সুর সাব্যস্ত কেস হয়ে গেছে, প্রমাণ তো বাদে ইজ্জত রইছে নি জায়গা, মাথা তলমুখ হয়ে গেছে, দশ ভাইয়ের চকুর ভানি ভরের। হযরত ইউসুফ আলাইহিস সালামে ফরমাইলা, তুমি তাই গাই চুরি করছো নি? বলে জি না জি না, আমরা নবীর আওলাদ, কেনানো বাড়ি, নবীর আওলাদ চুর হইন না, আমরা আদর্শ পরিবারের মানুষ, বাদশার আওলাদ, আমরা চুরির মাতু আই না। লে তাহলে বেটার গাই গুর বর্ণনা দিলাই তুমি তাই কিলা? লে এক নম্বর হইয়া থাকলো আমরা যে কইছি ও ভাই গরু এগু গেছে, গরু গেলে ফাড়ার চিন বই, ও ফাড় চিন দেখিয়া কইছি ভাই গরু এগু গেছে। বলে ও একটা তো হইতে পারে। আচ্ছা বুধবাইলাম ফাড় চিন দেখিয়া গরু চিন গরু বুধবাইছো, ইগু গাই না বলদ ইকান চিনলাই কিলা, গাই না বলদ আনা দেখিয়া বুঝলাই কিলা? হৌ যে আমি কইছি না নি, আমি কিছু তজরবা করি, কিছু হাসা হয় কিছু মিশা হয়। ও তারা কইলা হুজুর ওটা তজরবা করি কইছি। বলে কিলা তজরবা কিলা করলা? তজরবা বলতে আন্দাজ কিলা? বলে যে কোনো রাস্তায় যদি জন্তু গরু যায়, বলদ গরু গেলে ঘাস খায় গুড়ি লাগাইয়া, আর গাই গরু গেলে উপরে উপরে খায়, গাইয়ে ঘাস খায় উপরে তাই সামটাইয়া তুলা তুলা, আর বলতে গুড়ি লাগাইয়া। দেখলাম রাস্তার খান্দা বাদি গরুর খাওয়া ঘাস আছে, আর দেখলাম একেবারে উপরে উপরে খাইছে, ও গাছের উপরে ভিত্তি করিয়া কইছি গু গাই হইব বলদ নাই। বলে না ওখান তো ঠিক আছে। তাহলে তোমরা কইছো বলে আপনার ইগু এক এক চোখ কানার এক চোখ বালা, গরু যখন দেখলে না খানার বালা ইকান বুধবাইলাই কিলা? কেউ কইছে নি? বলে না। তে বুধবাইলাই কিলা? বলে গরুর গাছল তৈয়া থাকলো গাছ ওবা জুবাই কত সময় খায়, হবা জুবাই কত সময় খায়, দুইও চোখ দি দেখে তো, ডাইনে দি দেখলো ওবা কত সময় খাইলো, খাইয়া কইলো মনে মজা বাবুর হসাই হসাইন তো যায়, হন গিয়া ভিড়িয়া তুলা খায়, খাইয়া ডাইনে দিয়ায়। কোনোদিন ময়দানও রশি এক গলাত দিয়া গরু দানর আইলে দি রাখলাই রাখলে বুধ ভাই, জাঙ্গাল রাস্তাত রাখলে বুধ ভাই, ওবা জুবাই কত সময় খাইছে টান দিয়ে আটকাইতে পারত না, হবাজু ব্যাপার হয়ে গেছে। এই হলো গরুর চরিত্র। তাহলে এখন তোমরা কিলা বুধবাইলা বলে এই গরু আপনার এক চোখ কানা আর এক চোখ বালা, বলে বালা গরু হইলে দুইও চোখ থাকলে দুইও বাজু বা ঘাস খাওয়া হইতো। যেহেতু দুইও সাইডে ঘাস খাড়া নাই, এক সাইডে খাড়া, তখন অনুমান করছি, তজরবা করছি, আন্দাজ করছি এগু এক চোখ কানা। যদি বালা হইতো দুইও চোখতে দুইও বাজু তুলা তুলা ঘাস খাওয়া হইতো না, ওখান তো ঠিক আছে। তাহলে তুমি তাই বলে কইছো গাই ইগু ছয় সাত মাসের গাবিন দেখলাই না, তে ইগু গাবিন করি বুধবাইলাই কিলা? বলে যখন কোনো গাবি ছয় সাত মাসের গাবিন হইয়া থাকে তখন তার আগর ভাও তাই খরর ভাওর চিনটা বেশ হইয়া থাকে। মাটিত যখন ফাড়া মারে আগর ভাও থাকি খরর ভাওর চিন বেশ বয়। আমরা ভাড়াগুলা বালা করি আন্দাজ করছি, করিয়া দেখছি আগর ভাও তাই খরর ভাওর আপনার চিনটা বেশ বইছে। ও তার লাগি আমরার অনুমান হইয়া থাকলো এটা ছয় সাত মাসের নিজে গাভিন হইতো না, ছয় সাত মাসের উপরে গাভিনর চলছে। বলে তা হইলে তোমরা টিকা, তুমি তাই টিকা শ্বশুর নাই, তোমার গাই এরা কেউ নিচে না রে বা, এরা কেনান তাকি আইছে। তজরবাকার মানুষ তজরবার উপরে আন্দাজ করি তারা আন্দাজের উপরে আমরা খাম লাগি গেছে। তাই আমি আপনার সামনে মূল্য মাত আনলাম, আপনার তজরবার ভিত্তিতে কোনো মানুষ পীর হয় না, তজরবার ভিত্তিতে কেউরে বালা জ্ঞানী খোয়া হয় না। অনেক সময় তজরবা আপনার কি বলে আইডিয়া ফাঁস দিয়া থাকে। আমি আপনার দশ মিনিট কইছিলাই, দশ মিনিট খুলে লিছি আর হইছে না। মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। রব্বি আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন ونجنا بفضلك وكرمك من القوم الظالمين. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين. لا ইনো আপনারা দিলাটা কিবা আমার হিনো এরা কিবা গতিকে আপনারা টাইমের উপরে তুলা বুক তাই আই গেছেন ও নো পাঁচশো খানো একটা দুইটা মিনিট এমনি তুলা দুরূদ শরীফ পড়ুক। আপনারা যাইবা না মৌলানা সব ও খান্দাত।